রাধা নামে গায়। বৃন্দাবনে আহা বৃন্দাবনে চলো যায়, মুখে রাধা রাধা নামে গায়। বৃন্দাবনে চলো যায়, রাধা রাধা নামে গায়। বৃন্দাবনে ওরে বৃন্দাবনে আহা বৃন্দাবনে চলো যায়, মুখে রাধা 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 নামে গায়। রাধে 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 বল, রাধে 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 বল।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বৃন্দাবনে গিয়ে কার নাম বলতে বললাম? আরে কথা তো বলো। কৃষ্ণ নাম বলেছি? ও রাধা নাম। কেন? রাজ্যটা কার? রাধারানী। বৃন্দাবনে গেলে কি বলি বলি না আমরা? জয় রাধে
রাধে রাধে
বলা হয় না? কেন বলি বলুন তো? হরি বল হরি বল, যার রাজ্য তার নাম নেই, আছে কি? একটু বুঝিয়ে দিই। এখন মনে করুন আমাদের এই হরিবাসরে যে, মানে আপনাদের এই হরিবাসরে গত বছর যারা পাঁচশো টাকা চাঁদা দিয়েছে, এবছর যদি কমিটির দাদা ভাইরা বলেন যে ও কাকা, কাকা, ও দাদা, চব্বিশ পরগনা থেকে অঞ্জলি বর্মনকে আনা হচ্ছে, ওনার একটু ভিজিট বেশি তো, তাই এবছর হাজার টাকা চাঁদা দিতে হবে।
ও
তখন সেই কাকা বা দাদা তার কথাটা কি শুনবেন, কি বলবে? বলে ভাইপো একটু বাড়ির থেকে ঘুরে আসি।
রাধে রাধে।
বলে কেন? বলে তোমার কাকিমার একটু
হরি বল হরি বল।
জিজ্ঞাসা করি। তার মানে মালিকটা কে হলো? হ্যাঁ বল বল। আমার গোবিন্দের মালিক কে? এ জগতে সব পুরুষ স্ত্রীর বশীভূত হতে হবে, হয় না কি? একটা কথা কি শোনেন, যদি লুটো বুড়ো হয়ে যায়, স্ত্রী যদি বলেছে এই দেখো হ্যাঁ শুনছো তো আমার শরীরটা ভালো না, তুমি ওই টাইম কল থেকে দু বালতি জল এনে দাও। দাদু চলতে পারে না, তবু বুড়ির কথা শুনি,
রাধে রাধে হরি বল হরি বল।
কি করবে, উপায় নেই তো, মন রাখতে হবে, নইলে বলে তুমি শুধু খাবে, আমি বসে বসে কাজ করবো, মানে মুখ চামচা দিয়ে দে। এখন ভয়ের মারে সব শালা বইয়ের কথা শুনতে হয়। কি আমার মায়েরও তো বলে, দেখো না এই দেখো ছেলেটা স্কুলে যাচ্ছে, আমি আনতে, তুমি দুটো গ্যাসে ভাত বসিয়ে দিচ্ছি, আমি কল থেকে জল এনে। স্ত্রী চলে গেছে বাচ্চা আনতে, আর এদিকে স্বামী রান্না টান্না করে একবারে পটের।
হরি বল হরি বল। রাধে রাধে বলো রে সবাই, রাধে রাধে বলো রে সবাই, রাধে রাধে বলো রে সবাই।
এই জন্য রাধা নাম বলতে হয়।
রাধে রাধে বলো রে সবাই। রাধার নাম বিনে এই ত্রিভুবনে, রাধার নাম বিনে এই ত্রিভুবনে আর কোনো গতি নাই। রাধে রাধে বলো রে সবাই, রাধে রাধে বলো রে সবাই, রাধে রাধে বলো রে সবাই, রাধে রাধে বলো রে সবাই।
আচ্ছা, এত কথা বলার পরে যদি কেউ না দেয়, একটা কথা কি বলুন তো বাবা, সব দোকানের মাল বিক্রি না হলে দোকানদার মায়েরা লস হয়, হয় না? দোকানদার সব দোকানের মাল বিক্রি যদি না হয় দোকানদারের লস হয়। বলুন তো কোন দোকানের মাল বিক্রি না হলে দোকানদারের লাভ?
আলুর দোকান, আলু আলু
এই ব্যবসা করেছে কোনোদিন?
আলু করেছিল।
ওই দেখো, দেখেছো যে করেছে ঠিক ধরে ফেলেছে। কি ডিলারের মাল, মানে কন্ট্রোলের মাল, বোঝা গেল?
রাধে রাধে
যতটা কাজে গেল গেল বাইরে ব্ল্যাক।
রাধে রাধে।
কি তা আমরা কীর্তনিয়ারা হলাম হোলসেল ডিলার, যতটা মাল দিলাম লাগার দিলাম, আর বাকিটা যদি না নেয় কি হবে? বাইরে ব্ল্যাক হয়ে যাবে।
मैंने रास्ता लगाए राधार नाम की, मैंने रास्ता लगाए राधार नाम की, मैंने रास्ता मैंने रास्ता लगाए राधार नाम की, मोहन मुरली बजाए राधार नाम की। ওরে যমুনা কিনারে বাজায় মোহন মুরলি, मैंने রাধে রাধে বলে।
मैंने गंगा लगाए राधा कान के, मैंने मुरली बजाए राधा कान के।
আচ্ছা বসো বসো বসো। তবু কিন্তু অনেকে দেয়নি। পিতা হয়ে প্রতিবাদী হইবে গণন।
ও পিতা হয়ে প্রতিবাদী হইবে গমন,
পিতা হয়ে প্রতিবাদী হইবে গণন। শোনো, ছেলে মেয়েরা বাবা মা ভাত দেবে না, বাবা মাকে ধরে মারবে কলিযুগে। যুধিষ্ঠির শোনো, বাবা যাবে ছেলের নামে কে গো কোর্ট কাছারি কেস কাব্য হবে, আর তাই তো হচ্ছে। শোনো যুধিষ্ঠির, এই কলিযুগে যেখানে তাস সেখানে হবে কলির বাস। তাস তাস, যেখানে তাস সেখানে হবে কলির বাস। যেখানে সুরা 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 সেখানে হবে যুধিষ্ঠির কলি ভরা।
কলি ভরা
যেখানে যুধিষ্ঠির অবৈধ নারী সেখানে হতে কলি তো যাইতে না।
যাইতে নাহি।
একটা কলসির জল সাতটা কলসি ভরবে, কিন্তু সাতটা কলসি মিলে একটা কলসি ভরতে পারবে না। তার মানে কি বলবো, যে মা তার বুকের দুধ দিয়ে একটা কেন সাতটা কেন গো মায়েরা, হাজার হাজার সন্তান আমরা মায়েরা মানুষ করতে পারি। আর ওই হাজার হাজার সন্তান মিলে বাবা মার ভাত দেওয়ার সময় কি করছে? ভাগের মা
হরি বল হরি বল।
করে না মায়েরা? যদি প্যারালাইসিস রোগী হয় তবু ছোট ভাইয়ের ভাগে যদি থাকে, দুদিন যদি বেশি হয়ে যায়, এবারটা
ও
তুই মাকে নিয়ে যা, তোর বৌমার শরীরটা ভালো না, দু মাসের চার চার দিন বেশি হয়ে গেল। চিন্তা করুন মায়েরা, যে মায়ের জন্য আমরা জগতে এলাম,
জগতে
আজ সেই পিতা মাতাকে যদি এমনই করে বলি,
মায়ের এক ফোঁটা দুধের শোধ হবে না কোনদিন, জন্ম জন্মান্তরে করিলে সাধনা দয়াবতী জননী।
হরিবল হরিবল, হরিবল হরিবল।
দয়াবতী দরদিনী হয় আমার। তাই আনন্দেতে মাতিয়া সাগর যায় ফেলিয়া চলে গেল বিধিয়া ঘুরে এলো না। আরে একই সন্তানের দায় কত মাঝে প্রাণ হারায়। আর মানুষ বলে সেই জনারে কেহ তো মানে না। দয়াবতী দয়াবতী দরদিনী আমার মায়ের কথা বলবো কত, যদি বলি বচন শত, তবু না ফুরায় আমার মায়ের বর্ণনা। আমার মায়ের জগতের চেহারা, মায়ের নিন্দা করে যারা। আরে মানুষ বলে সেই জনাকে কেহ তো মানে না। দশ মাসে দশ দিন বুকের রক্ত দিয়ে প্রতিপালন করে আমরা সেই মায়ের এক ফোঁটা দুধের ঋণী কোনদিন শোধিতে পারি নাই গো।
আমাদের গয়ায় যেতে লাগে না মা, বৃন্দাবনে যেতে লাগে না, বৈরাগ্যে যেতে লাগে না।